স্পিকার। মাননীয় সংসদ সদস্য, তারকা চিহ্নিত প্রশ্ন একশো, তার উত্তরে আমি বলবো, আপনাকে অনেক ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রীর সভায় সুনির্দিষ্ট দিক নির্দেশনা ও গতিশীল নেতৃত্বে দুই হাজার ষোলো থেকে সতেরো সালে মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টনের বিপরীতে একচল্লিশ লক্ষ চৌত্রিশ হাজার মেট্রিক টন মাছ উৎপাদিত হয়। ফলে স্বাধীনতার ছয়চল্লিশ বছর পর বাংলাদেশে মাছ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে সক্ষম হয়েছে। বর্তমানে দেশের মানুষ গড়ে প্রতিজন সাতষট্টি দশমিক আশি গ্রাম মাছ গ্রহণ করে থাকে। মাননীয় স্পিকার, এই প্রশ্নের উত্তরটি বিস্তারিত যদি পড়তে যাই অনেক সময় লাগবে।
জি, পঠিত বলে গণ্য করা যেতে পারে।
আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী, পঠিত বলে গণ্য করা হবে। মাননীয় সদস্য ডাক্তার সামিজউদ্দিন আহমেদ শিমুল, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় স্পিকারের মাধ্যমে। মাননীয় মন্ত্রী, বাংলাদেশের খাদ্য পুষ্টির চাহিদা পূরণে আপনার মন্ত্রণালয় হতে গৃহীত পদক্ষেপগুলো প্রশংসার দাবিদার, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার সম্পূরক প্রশ্ন, আমার নির্বাচনী এলাকা তেতাল্লিশ চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ এ কতটি জলাশয় রয়েছে আর এই সকল জলাশয় থেকে প্রতি বছর কি পরিমাণ রাজস্ব গৃহীত হয়? মাননীয় মন্ত্রী মহোদয়, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় সদস্য, আপনার প্রশ্নের জবাবে বলবো যে প্রাণী এবং মৎস্য সম্পদ মন্ত্রণালয় থেকে সারা বাংলাদেশে এই মাছ উৎপাদন বৃদ্ধির জন্য এবং এই মাছের শুধু স্বয়ংসম্পূর্ণই নয়, এই মাছ আমরা যাতে বিদেশি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি সেই লক্ষ্য নিয়ে এই মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। এবং ইতিমধ্যেই সারা বাংলাদেশের যেখানে মজা পুকুর এবং শুকিয়ে যাওয়া খাল, নাল, বিল ইত্যাদি এই খনন করবার খনন প্রণয়নের প্রকল্পে এনে সেই জায়গায় যাতে পানি থাকে এবং সেই পানিতে মাছ চাষ করে এই মাছের ফলন বৃদ্ধি করা যায়, সেই প্রচেষ্টা এই মন্ত্রণালয়ের আছে। মাননীয় সদস্য, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব নুরুদ্দিন চৌধুরী নয়ন, লক্ষ্মীপুর দুই, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রীর কাছে সম্পূরক প্রশ্নে আমি নুরুদ্দিন চৌধুরী নয়ন, লক্ষ্মীপুর দুই। আমার প্রশ্ন, আমার নির্বাচনী এলাকা লক্ষ্মীপুর দুই সদর এবং রায়পুর অংশে রায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব উনিশশো তিয়াত্তর সনে এশিয়ার বৃহত্তম মৎস্য ও মৎস্য প্রজনন কেন্দ্র ও প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেছিলেন। পরবর্তীতে পঁচাত্তরের পনেরোই আগস্টের কালো রাতের পরে বিএনপি সরকার যখন ক্ষমতা এসেছে, তখন এই এশিয়ার বৃহত্তম এই মৎস্য প্রজনন ও প্রশিক্ষণ কেন্দ্রটিতে লোকবল কমানো হয়েছে এবং অবকাঠামোগুলোকে বিভিন্ন সময় মেরামত বা সংস্কারের অভাবে অনেকটা নষ্ট হয়ে আছে। খুঁড়িয়ে খুঁড়িয়ে এই প্রজনন কেন্দ্রটি চলছে। সারা দেশের থেকে অনেক মানুষ এই প্রশিক্ষণের জন্য এই কেন্দ্রে আসে এবং আয়তনের দিক থেকে এটি এখন অনেক বৃহত্তম একটি প্রজনন। আমার মাননীয় মন্ত্রীর কাছে প্রশ্ন।
প্রশ্ন করুন, প্রশ্ন করুন।